চাও দেওয়া হবে, অন্বেষণ করো খুঁজে পাবে, এবং দ্বারে আঘাত করো তোমাদের জন্য দ্বার খুলে দেওয়া হবে। সকলকে জয় যিশু। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। প্রভু যীশু খ্রিস্টের প্রেম, আনন্দ, শান্তি ও দয়া আপনার জীবনে নেমে আসুক। আপনি যে ভালোবাসা নিয়ে প্রভুর কাছে আসছেন, সেই ভালোবাসায় ঈশ্বর আপনাকে পরিপূর্ণ করুক। প্রিয়জনেরা, আজ তিনি চান মথিলিখিত সুসমাচার অধ্যায় সাত পদ সংখ্যা সাতে লেখা রয়েছে, চাও দেওয়া হবে, অন্বেষণ করো খুঁজে পাবে, দ্বারে আঘাত করো তোমাদের জন্য দ্বার খুলে দেওয়া হবে। তাই চাওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করুন। এই বিশেষভাবে ঈশ্বরের অনুগ্রহ, কৃপা, দয়া এবং আশীর্বাদ যাচনা করার জন্য নিজেকে প্রস্তুত করি, যেন তার অনুগ্রহ আমাদের জীবনে নেমে আসতে পারে। আমেন। শেয়ার অবশ্যই করুন, কমেন্ট সেকশনে যান, কমেন্ট অবশ্যই লিখুন। প্রভু আপনাকে আশীর্বাদ দান করুক। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। সকলকে জয় যিশু।